বৃষ্টির সাথে হালকা বাতাসে নুয়ে পড়েছে পাকা আধা পাকা আমনের ক্ষেত। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের প্রভাবে চার দিন ধরে হালকা বৃষ্টি আর বাতাসে নুয়ে পড়েছে lalmonirhat এর পাঁচটি উপজেলার পাকা আধা পাকা amon dhan এর ক্ষেত। ফসলহানির শঙ্কায় দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কৃষকদের কপালে।
এই ধান তো খ্যাত সম্পূর্ণ শুতিছে, এবার দে কি হইবি বাবা, কি খামো, অল্প আবাদ।
তিস্তা, ধরলা আর সানিয়াজান নদীবেষ্টিত জেলা lalmonirhat এর অর্থনীতি কৃষি নির্ভর। কৃষি কাজের উপর নির্ভর করে চলে জেলার সিংহভাগ পরিবার। সেই কৃষি নির্ভর জেলার চাষিদের উৎপাদিত amon dhan হালকা বৃষ্টি আর বাতাসে নুয়ে পড়েছে। কৃষকরা জানান, কয়েকদিন ধরে হালকা বৃষ্টির সাথে বাতাস বইছে গোটা জেলা জুড়ে। এতে উঠতি amon dhan এর ক্ষেত নুয়ে পড়েছে মাটিতে। কিছু ক্ষেত ডুবে আছে পানিতে, যা আর ঘরে তোলার মতো অবস্থায় নেই। নুয়ে পড়া পাকা ধান কেটে নিলেও আধা পাকা ধান কাটা সম্ভব হচ্ছে না।
আমি তো এবারে অনেকগুলো জমিতে ধান লাগাইছি, মোটামুটি দুই একরের মতো হবে। তো এবার এমন একটা প্রতিকূল আবহাওয়া আসলো যে দিনের বেলা সারাদিন বৃষ্টি, আবার বাতাস। এই বৃষ্টি এবং বাতাসে ধান ক্ষেত দেখেন আমাদের কী অবস্থা, সবগুলো ধান ক্ষেত শুকিয়ে গেছে। এগুলো ধান এমন অবস্থা যে কাটার উপযোগী হবে না।
আগাম জাতের amon dhan কাটা শুরু হলেও পুরোদমে ধান মাড়াই করতে সময় লাগবে এখনো বিশ থেকে পঁচিশ দিন। এ সময় বৃষ্টি আর বাতাসে নষ্ট হলো উঠতি amon dhan. এমনকি পচে নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে গবাদি পশুর খাদ্য, ধান গাছ ও খড়। ঋণ পরিশোধ আর উৎপাদন খরচ তো দূরের কথা, পরিবারের খাবার জোগাড় নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা।
আমাদের কৃষকের যে একটা অবস্থা, এক বস্তা সার কিনি নাকি দুই হাজার পঁচিশশো টাকা, এইরকম করি সার কিনিয়ে আবাদ সুবাদ করি সমস্ত আবাদ এবার নষ্ট হয়ে যাইতেছে। এই ঘূর্ণিঝড়ে বাতাসে ঝড় বৃষ্টিতে সমস্ত আবাদ পড়ে গেছে। এখন কৃষকের তো শুধু মাথায় হাত ছাড়া আর কোনো বুদ্ধি নেই। যে সারের পরিস্থিতি, এই যে এক বস্তা সার নিয়ে গেলে দুই দিন খাটিয়েও সার পাওয়া যায় না। আর বর্তমান বিএসের ঘর আইসে মিশিং তালিকা করে নিয়ে যায়, সার দেওয়া দেয় চার ধারা। এই যে সামনে আবাদ আসতেছে, এখন এই আবাদের উপর সম্পূর্ণ নির্ভরশীল। এই আবাদ তুলিয়া বিক্রি করিয়া আবার পরবর্তীতে আবাদ করবে। এখন যে কি পরিস্থিতি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
কিছু কৃষক নুয়ে পড়া ধান গাছগুলো দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন, কেউ ক্ষেত থেকে পানি বের করে দিচ্ছেন। সব মিলে নষ্টের পথে থাকা কষ্টের ফসল রক্ষায় আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন চাষিরা। উঠতি আমনে এত বড় ক্ষতি কৃষক পরিবারের আধার নেমে আসলেও দেখা মিলছে না কৃষি বিভাগের মাঠকর্মীদের। কৃষি বিভাগের মাঠকর্মীদের বিরুদ্ধে কৃষকদের এ অভিযোগ দীর্ঘদিনের। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি বছর ছিয়াশি হাজার চারশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে আমন চাষাবাদ হয়েছে। তবে বৃষ্টি আর বাতাসে নুয়ে পড়া আমন ক্ষেতের ক্ষতিগ্রস্তদের তালিকা প্রণয়ন করা হচ্ছে।
আপনারা জানেন যে গত কয়েকদিনের ঝড় বৃষ্টি এবং দমকা বাতাসে আমাদের রোপা আমন ধানের কিছু ক্ষেত হেলে পড়েছে। আমাদের সহকারী কৃষি কর্মকর্তারা মাঠ পর্যায়ে আছেন, তারা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছেন বিপিএস এর যে আক্রমণ এটা কিন্তু অনেকটাই কমে যাবে, এটা ধানের ক্ষতি করতে পারবে না।
ক্ষতির পরিমাণ নির্ধারণে কাজ চলছে, কৃষকদের পাশে থেকে পরামর্শ ও সহায়তা দিচ্ছেন তারা। তিনি আরও বলেন, যেসব ধান নুয়ে পড়েছে সেগুলো গোছা করে বেঁধে দিলে কিছুটা ক্ষতি কমানো সম্ভব। Staff reporter, Sokal news, Lalmonirhat.